ইউজ পরিমাণ কালেকশন সব। হ্যাঁ
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ন্যাচারাল কালার এগুলো।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার বাস্তব প্রিন্টের মধ্যে। আমরা গজে পাঁচ টাকা সাত টাকা গজে ছাড় দিতেছি সব। হ্যাঁ, ডিজিটালের মধ্যে থাকবে, কালার সুন্দর থাকবে, ডিজিটাল আনডিজিটাল সবই আছে।
অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট, দুই হাত পানার ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর গর্জিয়াস কালার, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, কালার গুলো দেখেন, অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ গ্যারান্টি। হ্যাঁ, বাস্তব প্রিন্টের মধ্যে দেখা যায়, অনেক সুন্দর সুন্দর কালার।
দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে সব ডিজিটাল প্রিন্টের দুই হাত পানা এগুলো।
হ্যাঁ, এই যে কালার। হ্যাঁ, সব ডিজিটাল। গজে পাঁচ টাকা ছাড় দিতেছি।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ, এগুলো থাকবে ব্রাই ব্রাদার্স, অরবিন্দু সব।
এগুলো কি কোম্পানির কাপড় হবে ভাই? সব ব্রাদার্স, এই যে গজে গজে আপনার সিল দেওয়া থাকবে, সিল দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে গজে গজে সিল আছে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সব রং কালার গ্যারান্টি হবে।
ভাই এক কষ রং গেলে ডাইরেক্ট রিটার্ন দিয়ে দিবেন, আমি বারোশো টাকা রিটার্ন করে দিব।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সব মাথা নষ্ট করা কালার, গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, বাটিক ডিজাইন এগুলো, বল প্রিন্টের মধ্যে সব আপডেট ডিজাইন এগুলো,
হ্যাঁ হ্যাঁ, স্টাইপ বাটিকের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, বাটিক ডিজাইনের মধ্যে। হ্যাঁ, বল প্রিন্টের মধ্যে। হ্যাঁ, সব আপডেট ডিজাইন, সব ব্রাদার্সের কাপড়।
একদম ইনটেক থান থেকে নিতে পারবেন, দশ গজ করে কাটে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কেটে কেটে দশ গজ করে কেটে কেটে নিতে পারবেন।
ডিজাইনগুলো দেখেন সব একদম এই সপ্তাহের নতুন কালেকশন এগুলো।
হ্যাঁ, সব এই সপ্তাহে নতুন নতুন কালেকশন, এই সপ্তাহে লেটেস্ট কালেকশন থাকতেছে।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে, ফুলের ডিজাইনের মধ্যে হবে আড়াই হাত পানা ভেক্সি, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে আড়াই হাত পানার।
হ্যাঁ, ফুলের ডিজাইনে বাস্তব প্রিন্টের মধ্যে। হ্যাঁ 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 ভাই, এটা ডিজিটালের মধ্যে বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা কালার।
এটা কি ডিজিটাল প্রিন্ট হবে? অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে আড়াই হাত পানার ভেক্সির,
হ্যাঁ, প্রত্যেকটা মালার চারটে করে তিনটা করে কালার থাকবে।
সব রাজেন্দ্র ব্র্যান্ড।
সব রাজন্য ব্র্যান্ড, এদের ব্র্যান্ডের নাম আছে, সিল আছে প্রত্যেক গজে গজে।
এই দেখেন অনেক সুন্দর কালার হবে, রাজেন্দ্র এই যে সিল দেখে নিতে পারবেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সে তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভিউয়ার্সদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসলাম। প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের নতুন নতুন কালেকশন চলে আসে। আড়াই হাত বড় এবং দুই হাত বড়ের ডিজিটাল প্রিন্টের নতুন নতুন ডিজাইন থাকবে।
একদম ফ্রেশ কোয়ালিটি, সব
একদম ফ্রেশ কোয়ালিটি ভাই, একদম ফ্রেশ কোয়ালিটি, সব নতুন প্রিন্টের, ডিজিটাল আনডিজিটাল সবই আছে। হ্যাঁ, বাটিক প্রিন্টের, হ্যাঁ সব কালেকশন আছে।
সব দুই হাত পানা আড়াই হাত পানা সব কালেকশন আছে। আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
যারা আসতে যাচ্ছেন বাংলাদেশের চৌষট্টিটা জেলা, চৌষট্টিটা জেলা থেকে আসতে পারবেন। সর্বপ্রথম যে কোনো জেলা থেকে আসেন, সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন। মাধবদী বাস স্ট্যান্ড নেমে একটা রিক্সা নিয়ে বলবেন যে গরুয়াটা যাবো, গরুয়াটা গুলচত্বরের সাথেই কিন্তু আমাদের মেসার্স মোহাম্মদ ফেব্রিক্স। আর যারা নাকি আসতে পারবে না, ঘরে বসে চৌষট্টিটা জেলা বাষট্টি হাজার গ্রামে সম্পূর্ণ হোম ডেলিভারি করে থাকি আমরা,
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
হোম ডেলিভারিতে দিয়ে থাকি।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর দিতে পারবে।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে, হ্যাঁ, বাকি হাতে পেলেই পরে দিবেন।
সর্বনিম্ন কত গজ বা কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন আপনার একটা থেকে প্রতিটা কালার থেকে দশ গজ করে নিতে হবে, সর্বনিম্ন একশো গজ নিতে হবে।
দুই হাত বহর পাঁচ হাজার পাঁচশো টাকা আছে, আর আড়াই হাত বহর আপনার সাত হাজার দুইশো টাকা আছে। সর্বনিম্ন একশো গজ কাপড় নিতে হবে।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
প্রথমে কালেকশন দেখাচ্ছি দুই হাত বহরের নতুন নতুন ডিজাইন, আপডেট লেটেস্ট কালেকশনের কাপড়, সব নতুন প্রিন্টের থাকবে, একদম বল প্রিন্টের।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে বল প্রিন্টের মধ্যে, সব আপডেট ডিজাইন, এগুলো
হ্যাঁ হ্যাঁ বল প্রিন্টের মধ্যে। হ্যাঁ সব আপডেট ডিজাইন, সব ব্রাদার্সের কাপড়, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
সব ব্রাদার্স কোম্পানির।
হ্যাঁ সব ব্রাদার্স, সব ব্রাদার্সের কাপড় থাকবে, ব্রাদার্স অরবিন্দু সব রং কস একদম সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
এই দেখেন সব ব্রাদার্স এর মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, সব ব্র্যান্ডের কোম্পানি।
হ্যাঁ সব ব্র্যান্ডের কোম্পানি, ইউজ পরিমাণ কালেকশন সব। হ্যাঁ
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। মাত্র কত টাকা গজ?
হ্যাঁ মাত্র ভাই পঞ্চান্ন টাকা প্রাইস থাকবে।
অনলি পঞ্চান্ন টাকা।
হ্যাঁ অনলি পঞ্চান্ন টাকা। এগুলো শেখেরচর বাজার বাষট্টি টাকা করে বিক্রি করে, গাউসিয়া থেকে নিলে আপনার ষাট টাকা করে নিতে হবে। আমরা গজে পাঁচ টাকা সাত টাকা গজে ছাড় দিতেছি সব। হ্যাঁ ডিজিটালের মধ্যে থাকবে, কালার সুন্দর থাকবে, সম্পূর্ণ রং কস একদম গ্যারান্টি থাকবে।
অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট,
এজ এ কালার মাত্র পঞ্চান্ন টাকা থাকবে, মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র অনলি পঞ্চান্ন টাকা গজ, একদম ইনটেক থান থেকে নিতে পারবেন, দশ গজ করে কাটে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ কেটে কেটে দশ গজ করে কেটে কেটে নিতে পারবেন।
যারা ফ্রেশ কোয়ালিটির কাপড় নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই এখানে যোগাযোগ করবেন।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, সব দুই হাত পানার মধ্যে প্রিন্টের গজ কাপড়, দুই হাত পানার ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর গর্জিয়াস কালার, ডিজিটাল এবং ছাপা সব এক রেট হবে,
হ্যাঁ দুই হাত পানার মধ্যে ডিজিটাল আনডিজিটাল সবই আছে। হ্যাঁ হ্যাঁ সবই এক রেট ভাই, পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা। এগুলো আপনার ষাট টাকা গজের কমে কোনো জায়গা থেকেই পাবেন না। রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। যদি এক কস রং চলে যায়, নেভুলু কালার, নেভুলু কালার কিন্তু সব জায়গায় রং যায়, আমাদের এই জায়গায় রং যাবেন না এক কষও, একদম গ্যারান্টি হবে ভাই।
এগুলো সব একদম গ্যারান্টি হবে এগুলো, ব্রাদার্স এর মাল এগুলো।
ব্রাদার্সের কাপড়, ব্রাদার্স অরবিন্দু এগুলো নাম করাই কাপড়। হ্যাঁ সম্পূর্ণ গ্যারান্টি।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, কালার গুলো দেখেন, এগুলো সব ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ বাস্তব প্রিন্টের মতো দেখা যায়। হ্যাঁ সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট আছে, অনেক সুন্দর সুন্দর কালার।
অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে, দুই হাত পানার প্রিন্টের গজ কাপড় মাত্র
হ্যাঁ মাত্র ভাই পঞ্চান্ন টাকা প্রাইস থাকতেছে।
অনলি পঞ্চান্ন টাকা গজ।
হ্যাঁ অনলি পঞ্চান্ন টাকা প্রাইস থাকতেছে, মাত্র পঞ্চান্ন টাকা প্রাইস,
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, মাত্র পঞ্চান্ন টাকা গজ।
মাত্র পঞ্চান্ন টাকা। হ্যাঁ ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। হ্যাঁ যে কালার,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে সব ডিজিটাল প্রিন্টের দুই হাত পানা এগুলো মাত্র
হ্যাঁ সব ডিজিটাল প্রিন্টার দিয়ে বড়ের মধ্যে মাত্র ভাই পঞ্চান্ন টাকা প্রাইস থাকবে। হ্যাঁ যে অনলি পঞ্চান্ন টাকা, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, মাত্র পঞ্চান্ন টাকা।
অনলি পঞ্চান্ন টাকা গজ। এই দেখেন একদম সব চয়েসফুল কালার এগুলো,
হ্যাঁ ষাট টাকার গজ কাপড় মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে দিতেছি ভাই, গজে পাঁচ টাকা ছাড় দিতেছি।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ এগুলো থাকবে ব্রাই ব্রাদার্স অরবিন্দু সব।
এগুলো কি কোম্পানির কাপড় হবে ভাই? সব ব্রাদার্স। এই যে গজে গজে আপনার সিল দেওয়া থাকবে, সিল দেখে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ এই যে গজে গজে সিল আছে। হ্যাঁ গজে গজে সিল দেওয়া আছে।
মাত্র
মাত্র ভাই পঞ্চান্ন টাকা প্রাইস থাকবে। অনেক সুন্দর সুন্দর কালার
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সব রং কালার গ্যারান্টি হবে।
ভাই। এক কস রং গেলে ডাইরেক্ট রিটার্ন দিয়ে দিবেন, আমি বারোশো টাকা রিটার্ন করে দিব, একদম পাক্কা। এক কস যদি রং যায়, রং না দূরে থাক, কস যদি চলে যায় ডাইরেক্ট রিটার্ন করে দিবেন, আমি বারোশো টাকা আপনাকে ব্যাক করে দিব।
আচ্ছা, এগুলো সব গ্যারান্টি হবে একদম।
হ্যাঁ সম্পূর্ণ গ্যারান্টি হবে ভাই। আজ পর্যন্ত বলে নাই কেউ যে রং চলে গেছে আমাদের।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সব মাথা নষ্ট করা কালার।
হ্যাঁ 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 দুই হাত পানা প্রিন্টের গজ কাপড় মাত্র পঞ্চান্ন টাকা প্রাইস থাকবে।
দুই হাত পানার প্রিন্টের গজ কাপড় মাত্র অনলি পঞ্চান্ন টাকা।
হ্যাঁ অনলি পঞ্চান্ন টাকা প্রাইস।
এই দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সব আপডেট ডিজাইন এগুলো, মাত্র পঞ্চান্ন টাকা গজ।
হ্যাঁ আপডেট ডিজাইন, মাত্র পঞ্চান্ন টাকা প্রাইস। হ্যাঁ মাত্র পঞ্চান্ন টাকা গজ।
এই দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সব দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়।
হ্যাঁ দুই হাত পানার হ্যাঁ যে কালার সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের কাপড়,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, একদম রং কালার গ্যারান্টি।
মাত্র পঞ্চান্ন টাকা প্রাইস থাকবে, মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা গজ। যে ডিজাইন চয়েস হবে ওটাই নিতে পারবেন আপনারা।
হ্যাঁ ওটাই নিতে পারবেন।
ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, সব প্রিন্ট আছে, লাইট কালার, ডিপ কালার, সব কালেকশন আছে।
বড় প্রিন্ট সব প্রিন্ট আছে, এক দোকান থেকেই নিতে পারবেন। আমাদের এখানে আড়াই হাত বর বেক্সি বয়েল এবং দুই হাত বর সুতি কাপড়, এক কালার ভয়েল পপলিন সবই পেয়ে যাবেন এক দোকান থেকে।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, একদম রং কালার গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ একদম রং কষা একদম গ্যারান্টি হবে ভাই। এই যে কালার,
এই দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম সব ন্যাচারাল কালার, সব নতুন ডিজাইন এবং সেটিং কালার পাবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ সব নতুন ডিজাইন ভাই, সব নতুন ডিজাইন। হ্যাঁ একদম সেটিং কালার পাবেন।
মাত্র
মাত্র ভাই পঞ্চান্ন টাকা প্রাইস থাকবে।
পঞ্চান্ন টাকা গজ, একদম ফিক্সড।
হ্যাঁ একদম ভাই, কাপড় সর্বনিম্ন একশো গজ নিতে হবে।
সর্বনিম্ন একশো গজ নিতে হবে।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার কাপড়, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে পাঁচ হাজার টাকার আমি কন্ডিশন করে দিতে পারবো। হোম ডেলিভারি আগে হাতে মাল পণ্য পাইবেন, পরে আপনার টাকা দিবেন ওদের কাছে।
আচ্ছা, শুধু আপনার অ্যাডভান্সটা নেওয়া হয়, ডেলিভারিটা অর্ডারটা কনফার্ম করার জন্য শুধু অ্যাডভান্স নেওয়া হয় পাঁচশো দশ টাকা।
হ্যাঁ কনফার্ম করার জন্য। হ্যাঁ হ্যাঁ পাঁচশো দশ টাকা,
আপনি যদি দশ হাজার, বিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকারও মাল নেন, শুধু পাঁচশো শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
পাঁচশো দশ টাকা দিলে হ্যাঁ হাতে পেয়ে। এরপর থাকতেছে আপনার দুই আরো অনেক সুন্দর সুন্দর কালার থাকতেছে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, বাটিক ডিজাইন এগুলো।
হ্যাঁ স্টাইপ বাটিকের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ বাটিক ডিজাইনের মধ্যে কালার থাকবে, সম্পূর্ণ রং কষা একদম গ্যারান্টি দিয়ে থাকবে।
মাত্র
মাত্র পঞ্চান্ন টাকা প্রাইস।
অনলি পঞ্চান্ন টাকা গজ।
হ্যাঁ অনলি পঞ্চান্ন টাকা গজ।
কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, সব ন্যাচারাল কালার,
প্রতিটা কালার থেকে দশ গজ করে নিতে পারবেন। আর সর্বনিম্ন আপনার একশো গজ কাপড় নিতে হবে, পাঁচ হাজার পাঁচশো টাকার মাত্র।
যে কোনো ডিজাইন, যে কোনো কালার। এই দেখেন মাত্র দশ গজ করে কাটে নিতে পারবে প্রত্যেকটা ডিজাইন থেকে।
হ্যাঁ যেই কোনো কালার থেকেই দশটা কালার থেকে নিতে পারবেন। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। একশো গজ কালার নিবেন, একশো গজ কালার দশটা কালার নিতে পারবেন।
এই দেখেন বাটিক প্রিন্টের ডিজাইন হবে, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালারফুল হবে, রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে।
মাত্র
মাত্র পঞ্চান্ন টাকা প্রাইস। এজ এ কালার।
এই দেখেন কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, সব একদম এই সপ্তাহের নতুন কালেকশন এগুলো,
হ্যাঁ সব এই সপ্তাহে নতুন নতুন কালেকশন, হ্যাঁ যেগুলো যা আছে না সব নতুন নতুন।
সব নতুন ডিজাইন এগুলো, এগুলো সব নতুন ডিজাইন আসছে।
হ্যাঁ এগুলো সব নতুন নিয়ে আসছি। হ্যাঁ কালার থাকতেছে অনেক সুন্দর সুন্দর কালার।
যারা নতুন ডিজাইন নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই এখানে যোগাযোগ করবেন।
হ্যাঁ যোগাযোগ করতে পারেন।
দুই হাত পানা যত ডিজাইন আছে সব মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র ভাই পঞ্চান্ন টাকা। এখন দেখা যাচ্ছে ভাই আড়াত পান্নার গজ কাপড় নতুন ডিজাইনের, এই সপ্তাহে লেটেস্ট কালেকশন থাকতেছে।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে, ফুলের ডিজাইনের মধ্যে হবে আড়াই হাত পানা ভেক্সি,
হ্যাঁ ফুলের ডিজাইনে বাস্তব প্রিন্টের মধ্যে আড়াত পানা বেক্সি বয়েল, এই যে সুন্দর সুন্দর কালার হবে, একদম ইনটেক ফ্রেশ থান।
একদম ইনটেক ফ্রেশ থান।
এই যে মাত্র নিয়ে আসছি কাপড়, কাপড় কোয়ালিটি সম্পূর্ণ।
এই দেখেন একদম পুরা রোল, এটা ষাট গজের রোল হবে।
হ্যাঁ ষাট গজের রুল।
এটা কি ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানা ভেক্সি?
হ্যাঁ ভাই ডিজিটাল প্রিন্ট আনডিজিটাল সব একই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র ভাই এটা বাহাত্তর টাকা প্রাইস থাকতেছে।
অনলি বাহাত্তর টাকা গজ।
হ্যাঁ ভাই এটা বাহাত্তর টাকা গজ। এগুলো কিন্তু আপনার আশি টাকা কমে কোনো জায়গা থেকে নিতে পারবেন না। শেখেরচর বলেন, ইসলামপুর বলেন, যেই জায়গায় থেকে নেন, গাউসিয়া থেকে নেন, আপনার আশি টাকা কমে কোনো নিতে মাত্র বাহাত্তর টাকা ভাই, গজে আট টাকা দশ টাকা ছাড় থাকতেছে।
আপনি মাত্র দিতেছেন বাহাত্তর টাকা।
হ্যাঁ যে
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে আড়াই হাত পানার।
হ্যাঁ হ্যাঁ ভাই এটা ডিজিটালের মধ্যে আর কি করছে।
এটা কি ডিজিটাল প্রিন্ট হবে? মাত্র অনলি বাহাত্তর টাকা।
হ্যাঁ মাত্র বাহাত্তর টাকা প্রাইস। হ্যাঁ অনলি বাহাত্তর টাকা প্রাইস।
ডিজিটাল এবং ছাপা প্রিন্ট,
হ্যাঁ যে মাত্র রাজন্যর ব্র্যান্ড, নিউ ব্র্যান্ড।
একদম ব্র্যান্ড, একদম সিল, এখন মাত্র খোলা হইতেছে।
হ্যাঁ যে মাত্র পটি হইতেছি সিল সহ। হ্যাঁ যে ভাই নতুন ডিজাইন আসছে, এ চলে আসছে, কালারও বাস্তব অনেক সুন্দর।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
কালোর মধ্যে যারা নাকি হিজাবি প্রিন্ট নিতে যাচ্ছেন তারা এই এইসব কালার নিতে পারবেন, অনেক সুন্দর সুন্দর কালার।
মাত্র একদম ফ্রেশ থান, মাত্র সিল খোলা হইতেছে এগুলো।
হ্যাঁ একদম ফ্রেশ থান ভাই। আজে আজে মাত্র পট্টি খোয়াইতেছে এগুলা, মাত্র ভাই প্রাইস থাকতেছে মাত্র বাহাত্তর টাকা।
এই দেখেন মাত্র
আজে পট্টি মাত্র খোয়াইতেছি, রাজন্য ব্র্যান্ড।
অনলি বাহাত্তর টাকা, একদম ইনটেক ফ্রেশ।
হ্যাঁ ফ্রেশ কাপড়, আজে রাজন্য ব্র্যান্ড।
রাজেন্দ্রর একদম যারা ব্র্যান্ডে কাজ করতে চান তারা নিতে পারেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ নিতে পারেন। আজে গজে গজে সিল দেওয়া আছে, প্রত্যেক গজে গজে সিল আছে রাজন্য।
প্রত্যেক গজে গজে রাজেন্দ্র সিল দেখে নিতে পারবেন, সিল দেয় আছে এগুলো।
হ্যাঁ সিল দেওয়া আছে, প্রত্যেক গজে গজে সিল আছে। আজে বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা কালার।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে আড়াই হাত পানার ভেক্সির
হ্যাঁ প্রত্যেকটা মালার চারটে করে তিনটা করে কালার থাকবে। আজ এটা যেমন লাল কালার, এটা থাকবে কালো কালার।
বাটিক প্রিন্টের মধ্যে ভেক্সি, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, সেটিং কালার হবে এটা।
হ্যাঁ বেক্সি বল বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার থাকবে। সেটিং কালার, সব কালার তো আর দেখানো সম্ভব না, কিছু কিছু করে কালার দেখাচ্ছি আপনাকে।
এই দেখেন, এই দেখেন কালার গুলো দেখেন, সেটিং কালার হবে। মাত্র কত করে দিচ্ছেন?
মাত্র ভাই বাহাত্তর টাকা থাকতেছে, আশি টাকা বিরাশি টাকা গজের কাপড় মাত্র বাহাত্তর টাকা।
অনলি বাহাত্তর টাকা। এই দেখেন ছোট প্রিন্টের মধ্যে যারা নিতে চান, হিজাব বা মেক্সি বানাতে চান, এগুলো নিতে পারেন, মাত্র বাহাত্তর টাকা গজ।
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার এগুলা হিজাবের জন্য। হ্যাঁ এত ছোট প্রিন্টের হিজাব মেক্সি যারাই নিতে যাচ্ছেন জামার জন্য অনেক সুন্দর সুন্দর একটা কালার।
অনেক সুন্দর কালারফুল হবে।
যারা ঘরে বসে হিজাব বানাইতেছেন তাদের জন্য এত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি।
দেখেন কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে হিজাবি কালেকশন এগুলো।
হ্যাঁ জি হ্যাঁ হিজাবি কালেকশন, কাপড়ের কালার অনেক সম্পূর্ণ রং কস গ্যারান্টি থাকবে, কাপড় থাকবে একদম আশি আশি চিকুন সুতার কাপড়, একদম বেক্সির মতো কাপড়।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, গরমের জন্য আরামদায়ক ভেক্সি কাপড় এগুলো,
হ্যাঁ গরমের জন্য আরামদায়ক কাপড় এগুলো, গরমে আরামদায়ক কাপড় আছে রাজন্য নতুন নিয়ে আসি ভাই, সব ব্র্যান্ডের কাপড় আছে, এখনো চিক চিক করতেছে ভাই, ইনটেক থান আছে।
সব একদম ইনটেক থান এগুলো। দেখেন একদম এই সপ্তাহে নতুন ডিজাইন এগুলো, মাত্র বাহাত্তর টাকা গজ।
হ্যাঁ নতুন ডিজাইন, বাস্তব প্রিন্ট, মাত্র ভাই বাহাত্তর টাকা প্রাইস থাকতেছে, একদম চিপ প্রাইসে। হ্যাঁ ভাই এই যে কাপড় ধরে দেখেন অনেক সফট, আপনার ভিউয়ারদের জন্য আপনি দেখাই দেন, কাপড় অনেক সফট হবে, গরমে আরামদায়ক।
এই দেখেন বল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, কাপড়গুলো একদম সফট হবে, এগুলো হাতে ধরবেন, হাতে ধরলে বুঝতে পারবেন যে কথা কাজে মিল আছে কিনা।
হ্যাঁ
এই দেখেন কালার গুলো দেখেন, আড়াই হাত পানা ভেক্সি, একদম সব নতুন প্রিন্ট এগুলো,
হ্যাঁ যে হ্যাঁ আর আপনার ফ্লেক্সিবল। হ্যাঁ নতুন প্রিন্ট, সেটিং সেটিং কালার থাকবে এগুলা, সব কালার তো হ্যাঁ সব সেটিং সেটিং কালার থাকবে।
সব সেটিং কালার। এই দেখেন চারটা কালার থাকবে একটা ডিজাইনের মধ্যে, দুই একটা ডিজাইন দেখাবো, বাকিগুলো ভিডিও কলে দেখে নেবেন।
হ্যাঁ দেখাচ্ছি, ভিডিও কল দেখে নিতে পারবেন, কারণ সব কালার তো আর সম্ভব এক ভিডিওতে দেখানো সম্ভব না, কারণ রাত দিন চব্বিশ ঘন্টা হয়ে যাবে।
এই দেখেন, এই দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, মাত্র
হ্যাঁ এই যে মাত্র ভাই বাহাত্তর টাকা থাকতেছে। আজ হিজাবি কালেকশন, সুন্দর সুন্দর কালার।
অনলি বাহাত্তর টাকা গজ।
হ্যাঁ লতা পাতার মধ্যে অনেক সুন্দর একটা কালার, প্রত্যেকটার মধ্যে কিন্তু চারটে পাঁচটা করে কালার থাকবে, সবগুলো কালার তো সম্ভব না দেখানো, এজন্য কিছু কিছু সংক্ষিপ্ত কালার দেখাচ্ছি।
দেখেন কালার গুলো দেখেন, সব নতুন কালেকশন, মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ন্যাচারাল কালার এগুলো, মাত্র বাহাত্তর টাকা গজ।
হ্যাঁ অনেক সুন্দর একটা কালার, বাস্তব প্রিন্টের মধ্যে। হ্যাঁ মাত্র বাহাত্তর টাকা গজ, অনেক সুন্দর সুন্দর কালার,
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সব চয়েসফুল কালার এগুলো।
সব চয়েসফুল কালার। এগুলোর মধ্যে চারটে করে সেটিং পাবেন, সবগুলো চারটে করে সেটিং কালার আছে।
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, সব চয়েসফুল কালার এগুলো, মাত্র বাহাত্তর টাকা গজ।
হ্যাঁ গর্জিয়াস কালার, সব চয়েসফুল কালার, মাত্র বাহাত্তর টাকা গজ। এই যে সেটিং কালার, সবগুলোই সেটিং কালার আছে, তিনটা কালার তিনটা ডিজাইনের, সব চারটে করে কালার থাকবে।
এই দেখেন একদম সেটিং কালার পাবেন।
সব তো আর দেখাচ্ছি না আপনাকে, আপনি ভিডিও কলের মাধ্যমে যেটা যেটা চয়েস হয় ওইটা ওইটা নিতে পারবেন। এই যে ঘরে বসে হোম ডেলিভারিতে।
দেখেন কালার গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, মাত্র বাহাত্তর টাকা গজ।
হ্যাঁ কালার আছে অনেক সুন্দর সুন্দর, মাত্র বাহাত্তর টাকা ভাই, রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে হিজাবি কালেকশন এগুলো,
হ্যাঁ জি সব গর্জিয়াস কালার। হ্যাঁ হিজাবি কালেকশন, ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই, একটা রুলের মধ্যে ষাট সত্তর গজ কাপড় থাকে বিরোধের জন্য, মাত্র ভাই বাহাত্তর টাকা গজ।
আড়াই হাত পানার ভেক্সি, মাত্র কত টাকা দিচ্ছেন?
হ্যাঁ ইনটেক ফ্রেশ থান বিরাশি টাকার গজ।
একদম ইনটেক ফ্রেশ থান, আড়াই হাত পানা ভেক্সি, মাত্র
হ্যাঁ এগুলো কিন্তু আপনার চারটা পাঁচটা করে সেটিং কালার থাকবে, সবগুলোই রাজন্য ভাই, সব রাজন্য ব্র্যান্ড, এদের ব্র্যান্ডের নাম আছে, সিল প্রত্যেক গজে গজে।
সব রাজেন্দ্র ব্র্যান্ড। এই দেখেন অনেক সুন্দর কালার হবে, রাজেন্দ্র এই যে সিল দেখে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর সেটিং কালার, যে এটার এই কালার, হ্যাঁ হ্যাঁ একই রেট, এই যে একদম আশি আশি, কাপড়টা অনেক সুন্দর সফট এবং কাপড় ভালো হবে।
ডিজিটাল ছাপা প্রিন্ট সব এক রেট, মাত্র বাহাত্তর টাকা। এই দেখেন একদম সফট হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা, মাত্র
হ্যাঁ আর এক পানার মধ্যে অনেক সুন্দর একটা কালার, মাত্র ভাই বাহাত্তর টাকা থাকতেছে।
অনলি বাহাত্তর টাকা গজ।
হ্যাঁ অনলি বাহাত্তর টাকা।
এই দেখেন কালার দেখেন এবং প্রিন্ট দেখেন, সব চয়েসফুল কালার এগুলো,
হ্যাঁ সব চয়েস ফুল কালার। এই যে আপনাদের বাটিক পছন্দের বাটিক কালার আছে, এই যে মাত্র পট্টি হইতেছি। হ্যাঁ ইনটেক থান, এই যে বাটিকের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন বাটিকের মধ্যে।
একদম ইনটেক থান এগুলো। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, আড়াই হাত পানা ভেক্সি,
হ্যাঁ প্রত্যেকটা কিন্তু আপনার চারটে করে কালার থাকতেছে। এই যে এই যে সবগুলো নতুন পট্টি হইতেছে, এই যে নতুন ইনটেক সেটিং কালার।
সব একদম সেটিং কালার এগুলো।
এই যে এই সপ্তাহে লেটেস্ট কালেকশন এগুলো ভাই, মাত্র প্রাইস থাকতেছে বাহাত্তর টাকা।
এই দেখেন মাত্র বাহাত্তর টাকা গজ।
হ্যাঁ বাহাত্তর টাকা, মাত্র বাহাত্তর টাকা।
এই দেখেন সেটিং কালারের মধ্যে বাটিক প্রিন্ট,
বাটিক প্রিন্টের কালার অনেক সুন্দর সুন্দর কালার ইউজ।
সব চয়েসফুল কালার।
হ্যাঁ সব চয়েস ফুল কালার,
এই দেখেন কালারগুলো দেখেন, আড়াই হাত পানা ভেক্সি, মাত্র বাহাত্তর টাকা গজ, সব চয়েসফুল কালার হবে এবং সব সেটিং কালার।
অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ মাত্র বাহাত্তর টাকা গজ। হ্যাঁ চয়েস ফুল কালার, হ্যাঁ সব সেটিং কালার,
এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, গর্জিয়াস কালার এগুলো, প্রিন্টগুলো অনেক সুন্দর হবে, মাত্র বাহাত্তর টাকা গজ।
হ্যাঁ গর্জিয়াস কালারের মধ্যে থাকবে প্রিন্ট। মাত্র ভাই বাহাত্তর টাকা প্রাইস থাকতেছে ভাই। এরপরে থাকতেছে বয়েল পবলিন।
ভয়েল এবং পপলিন
হ্যাঁ পবলিন রং সম্পূর্ণ গ্যারান্টি হবে, কালার একদম ইনটেক থান, হ্যাঁ যে একদম ইনটেক থান।
একদম ইনটেক থান। ভাই এগুলো কি কোম্পানির কাপড় হবে?
যারা কেটে নিতে আবেদের কাপড় রং সম্পূর্ণ গ্যারান্টি হবে, যারা কেটে নিতে যাচ্ছেন কেটে দিতে পারবো এইভাবে।
দশ গজ করে কাটে নিতে পারবে।
হ্যাঁ সর্বনিম্ন পনেরো গজ করে নিতে হবে পবলিনটা, আর বয়েলটা নিতে পারবেন সর্বনিম্ন দশ গজ করে, কেটে কেটে কালার নিতে পারবেন।
আচ্ছা ভয়েল এবং পপলিন দাম কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ সবগুলোর কালারে অনেক কালার থাকবে, ইউজ পরিমাণ কালার, রং সম্পূর্ণ গ্যারান্টি হবে। এগুলোর প্রাইস থাকতেছে মাত্র পবলিনটা পঞ্চান্ন টাকা, বয়েলটা আপনার বাহান্ন টাকা।
একদম ফিক্সড রেট এগুলো, সব আবেদের,
হ্যাঁ একদম ফিক্সড কাপড়। হ্যাঁ রং কষ ভাই একদম যদি এক কষ রং চলে যায় এটাও রিটার্ন করে দিবেন।
সব আবেদ ব্র্যান্ড, আবেদ ব্র্যান্ডের কাপড় এগুলো, সব কালার দিতে পারবেন।
হ্যাঁ কাপড় বডিও ভালো আছে, আবেদ ডাইঙের। হ্যাঁ যে হ্যাঁ সব কালার দিতে পারবো, কেউ কেটে দিবে না, তারপর আমি কেটে দিতেছি।
আচ্ছা কাস্টমারের সুবিধার্থে আপনি কাটে দিবেন।
হ্যাঁ কাস্টমারের সুবিধার্থে কেটে দিতে পারবো।
প্রিভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।